নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত। আমার আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা Ashariri(অশরীরি)। ভৌতিক গল্প শুনতে সকলেরই ভালো লাগে বা শোনাতেও ভালো লাগে। অনেকে বলে আমি ভূতে বিশ্বাস করি না। হ্যাঁ, তারা মুখে বলে, কিন্তু তাদেরও কিন্তু শুনতে বা শোনাতে ভালো লাগে গল্প। তা চলো, এরকমই একটি গল্প তোমাদের আজকে শোনাচ্ছি। নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচুতলার আড্ডায়, কিন্তু সেসব নিতান্তই পানসে গোছের ভূতের গল্প। পাড়াগাঁয়ের বাঁশবাগানের আমবাগানের গেঁয়ো ভূত সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে, ওসব অনেক শোনা আছে, এর বেশি কিছু আর বলতে পারলে না। এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন। তিনি আবগারি বিভাগে বহুদিন কাজ করে তিনি সম্প্রতি অবসর নিয়েছেন। এই 60-এর কাছাকাছি বয়স। তান্ত্রিক সাধনা করেন, ঠিকুজি কুষ্টি বিনা পয়সায় করে দেন। কোনো রত্নের আংটি ধারণ করলে কার কি সুবিধা হবে সব তিনি ঠিক করে দেন। পরের বেগার খাটতে ওর জুড়ি বড় একটা দেখা যাবে না এসব কাজে। লোক অবশ্য অতি সজ্জন, সকলে মানে শ্রদ্ধা করে। এমন শ্রদ্ধা করে যে অনেকে আবার ওনার সামনে ধূমপানও করে না। শরৎবাবু ঢুকে বললেন, এই যে কি হচ্ছে আজ, এই যা বাদলা নেমেছে। শ্যামাপদ মুক্তার বলল, আসুন আসুন চক্রবর্তী মশাই আসুন, আমাদের ভূতের গল্প হচ্ছে এই বাদলার দিনে, তবে তেমন জমছে না আপনার তো। শরৎ চক্রবর্তী মশাই বললেন, আমি একটা গল্প বলতে পারি, তবে সেটা ভূতের গল্প নয়। সেটা কিসের গল্প তা কিন্তু আমি জানি না, আপনারাই শুনে বরং বিচার করবেন। শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা তো সবাই অবাক হয়ে গেলাম। স্বর্গমত্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সেই ঘন বর্ষায় বর্ষণ মুখের মেঘের আবরণ ভেদ করে। শরৎবাবু বললেন, আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়ির ওখানে ওধারে ডুয়ার্স অঞ্চলে বদলি করল। আমার পরিবারবর্গ তখন ঢাকায়, তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে এলাম। নতুন জায়গা, সেখানে নিজে না দেখাশুনো করে সবাইকে নিয়ে যাই কি করে, বিশেষ করে ছেলেমেয়েরা তখনও ঢাকার স্কুলে তারা পড়াশুনো করছে।
যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে একটু দূরে, ছোট লাইনে যেতে হয়, পথে চা বাগান পড়ে, বনময় একটা অঞ্চল, কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের উত্তঙ্গ শিখরমালা চোখে পড়ে। খুব নির্জন স্থান। আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া। ছোট্ট জায়গা। আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম, কারণ আমার বাসা তখনও ঠিক হয়নি। সেই ভদ্রলোকের নাম রেবতীমোহন মুখার্জি, তার বাড়ি নদিয়া জেলায়। বেশ ফর্সা, লম্বা, দোহারা চেহারা। আমায় খুব যত্ন করলেন। দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেনও ভরসা দিলেন। তৃতীয় দিন সকালে আমাকে বললেন যে, আচ্ছা আপনাকে একটা কথা বলবো। কি? আপনার এখানে আসাটা খুব ভুল হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, কেন বলুন তো? আপনি জানেন না কিছু এদেশের ব্যাপার? না, কি ব্যাপার? এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারদিকে। আপনি নতুন লোক, আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান। দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে, তখন কিন্তু জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে। এরকমই এদেশের কাণ্ড। তবে আপনারা, আমি জিজ্ঞাসা করি যে তাহলে আপনারা আছেন কি করে? সে কথা আর বলে লাভ নেই, ইচ্ছা করে নেই, আর পড়ে আছি পেটের দায়। চাকরি ছেড়ে দিলে এ বয়সে যাব কোথায়, খাবো কি? আমার দু দুটো মেয়ে পরপর মারা গেছে এই ব্ল্যাক ওয়াটার ফিভারে। তবুও জানেন বদলি পেলাম না। কি করি বলুন তো শরৎবাবু? তবেই তো একটু সাবধানে থাকলেই হয়, জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে, এটাই বললাম। ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায়? ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম। বিশেষ করে এই বর্ষাকালে যারা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে। আমি এরকম দুটো কেস দেখেছি, দুটোই মারা গেল। শুনে মনে বেশ ভয় হলো, কিন্তু সাবধান হয়েই বা কী করব? বিদেশে বেরিয়ে কতদূর আর সাবধান হওয়া যায়? যাহা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম। 10-12 মাইল দূরে দূরে গাঁজার দোকান, মদের দোকান তদারক করে করে বেড়াতে লাগলাম। খুব ভালোই লাগছিল। বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে। কত রকমের ফুল ফোটে, কত ধরনের পাখি ডাকে। দূরে হিমালয়ের তুষারাবৃত একটা শৃঙ্গ একদিন দেখা গেল। মিছরির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের সূর্য কিরণে। তবে রোদ বড় একটা উঠতে আজকাল দেখা যায় না। এর মধ্যে রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বেশ বাসা পাওয়া গেল।
উঁচু একটা কাঠের খুঁটির ওপর কাঠের তক্তা বসিয়ে তার ওপর একটা বাংলো ধরনের ঘর করা হয়েছে। কাঠের মেঝে, বেশ শুকনো খটখটে, ঘরটা বেশ বড়, আলো হাওয়াও বেশ আসে। মনের ভয় আস্তে আস্তে কেটে গেল। তখন ভাবি রেবতীবাবুর ওটা উচিত হয়নি। এখানকার মাটিতে পা দিতে না দিতেই এমন ভয় দেখিয়ে দেয়াটা কি ভালো হয়েছে? কেন করলেন ওটা রেবতীবাবু? অন্য কোনো মতলব ছিল নাকি? এই সব নানা সাত পাঁচ ভাবি। এখানে আমার একটা ব্রাহ্মণ আরদালি জুটল, নাম তার দিগম্বর পাড়ে। লোকটা অনেক দিন এখানে আছে, রান্না করতো খুব ভালো। সে হাট বাজার রান্না বান্না সব করতো, আমার কোনো অসুবিধা ছিল না। মাস দিয়ে পরে সেবার বামুনপাড়া নর্থ বলে একটা জায়গায় আবগাড়ি তদারকে গেলাম। সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার। চা বাগানটার ট্রাকগুলোর গায়ে লেখা আছে বামনাপাড়া নর্থ টি এস্টেট। পাহাড়ি একটা ছোট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামল। বেলা তখন 10টা। দুটো মারওয়াড়ি মহাজনের ওখানে গদি আছে। তারা বন অঞ্চলের সব উৎপন্ন সওদা করে। দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ীর কাঠের কারবার আছে। গাঁজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তের ভাই শশী সামন্তের। ওখানে বসে থাকতে থাকতে আমার শরীরটা কেমন খারাপ হলো, মাথাটা ধরলো। দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিল, বললো এতেই সেরে যাবে, কোনো ভয় নেই। আমি বললাম, আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয়? খুব হয়, মানুষ মরে, তাও মন্দও মরে না। আপনারা ভয় পান না? আমরা তো এখানে অনেক দিন আছি, এই নতুন যারা আসে তাদের ভয় একটু বেশি। সবাই দেখছি একই কথা বলে। গাঁজার হিসেব চেক করতে করতে আর যেন বুঝতে পারলাম না। তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে গাড়িতে উঠে পড়ি। জল তেষ্টা পাওয়াতে ওই বামনাপাড়া নর্থ চা বাগানের একটা গুমটি টিনের শেড থেকে জল চেয়ে খাই এক নেপালি দারোয়ানের কাছ থেকে। যখন বাসায় পৌঁছলাম তখন বেলা গেছে, আর আমার তখন খুব জ্বর। পথেই কম্প দিয়ে জ্বর এসেছে। খবর পেয়ে রেবতীবাবু তো ছুটে এলেন। ডাক্তার ডাকা হলো, ওষুধ ইঞ্জেকশন সব চলল। আবার 3 দিনের মধ্যে জ্বরটা ছেড়ে গেল। দিন 15 বেশ আছি। সবাই বলল ঠান্ডা লেগে অমনটা হঠাৎ হয়েছিল, ও কিছু না। আমিও নিজেকে সেইভাবেই বোঝালাম। আবার বেশ কাজকর্ম করি, শরীরে কোনো গ্লানি নেই। একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানার দারোগার সঙ্গে গল্প করছি, উমা হঠাৎ দেখি আবার জ্বর এলো। দারোগাবাবু আমাকে লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন।
আর্দালি দিগম্বর পাঁড়েকে বললাম জল দাও। জল খেয়ে শুয়ে পড়লাম। 3 দিন ভীষণ জ্বরের ঘোরে কাটল। রেবতীবাবু এবং থানার দারোগাবাবু দুবেলা আসতেন। কিভাবে আমাকে সাবু বার্লি তৈরি করতে হবে আমার সব আর্দালিকে তারা শিখিয়ে দিতেন। 3 দিন পর জ্বর কমে গেল। ক্রমে বেশ সেরে উঠলাম। কাজকর্ম আবার শুরু করে দিলাম। দিন 15 পরে চা বাগানে একটা আবগারি কেস দেখতে গেছি। উমা, হঠাৎ দেখি আবার জ্বর এলো। এবার একটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে, আবার ভেলকিবাজির মতো চলে যায়। সুতরাং প্রথম প্রথম জ্বর এলে আমার যেরকম ভয় হতো, এখন গা সবার দরুন সে ভয়টা একবারে নেই। আর্দালিকে ডেকে বলে দিলাম আগের মতো পথ্য সব প্রস্তুত করে আমাকে যেন খাওয়ায়। এবার কিন্তু একটু অন্যরকম হলো। অত সহজে এবার আমি নিষ্কৃতি পেলাম না। দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলো আমার মধ্যে ফুটে বেরোলো। অতিরিক্ত রক্তপাতের দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম। সেরে উঠতে 5-6 দিন লেগে গেল। দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে রেবতীবাবু আর দারোগাবাবু দেখা করতে এলেন। আর্দালিকে চা করে দিতে বললাম, কিন্তু তারা চা খেলেন না। পরে বুঝেছিলাম তারা চা কেন খাননি। ব্ল্যাক ওয়াটারকে তারা ছোঁয়াচে জ্বর ভেবেই দারোগাবাবু বললেন, শরৎবাবু একটা কথা বলি? হ্যাঁ বলুন। আপনি এখান থেকে চলে যান। কেন বলুন তো? ডাক্তারবাবুরও তাই মত। আমাকে তো তিনি কিছু বললেন না। দারোগাবাবু ইতস্তত করে বললেন, না আপনাকে বলেনি, আমাদের বলেছে আপনাকে বলবার জন্য কি না, তাই বলা উচিত ভাবলাম। উনি বলেছেন আপনার অসুখটা খুব খারাপ। মানে? আমি তো সেরে গেছি। ও সারা বড় কঠিন শরৎবাবু। বেশ, তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে? রক্ষিয়া ঘাট পার হবার তো কোনো উপায় আমি দেখি না। ওসব কিছু ভাববেন না, স্ট্রেচার জোগাড় করছি চা বাগান থেকে, কুলি পাঠাবো, পুলিশের একজন লোক সাথে থাকবে, আপনাকে ট্রেনে উঠিয়ে না দেয় দিয়ে অবধি তারা ফিরবে না। বেশ, আমি তখন জানতাম না যে সেই দিনই আমার জীবনের শেষ দিন হতো, যদি কিন্তু সে কথাই বলছি। আমি সম্মতি দিলে দারোগাবাবু চলে গেলেন। তখন বেলা প্রায় 9টা হবে। গরম জল করে নিয়ে আসতে বললাম আর্দালিকে, গা হাত সব মুছবো বলে। তারপর এক বাটি বার্লি খেলাম। বার্লিটা আরও একটু বেলা হলে দুটো ভাতও খেলাম।
বেলা 12টার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে। এই পর্যন্ত বলে শরৎ চক্রবর্তী বললেন, একটু চা খাবার ইচ্ছা হচ্ছে। আমরা বললাম, আচ্ছা দাঁড়ান, গল্পটা শেষ করুন। আরে চা খেয়ে নিয়ে বলবো, এবার গল্পের আসল অংশটাতে এসেছি কি না, একটু গলা ভিজিয়ে নে। নিতাইবাবু উকিল, তিনি বললেন একই কথা, আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো, সেরে গিয়ে আপনি পথ্য করলেন, অথচ ডাক্তারবাবু কেন আপনার অসুখ খারাপ বললেন? অসুখ তো সেরে গেছিল। সেরে গেছিল কীরকম সেবার, এক্ষুনি সেটা শুনলে বুঝতে পারবে। আসলে সারেনি জ্বরটা, তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার? এ কথার জবাব আমি ঠিক দিতে পারবো না, কাউকে জিজ্ঞাসাও করিনি, তবে যেমন ঘটেছিল সেই রকমই বলছি আর কি। এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি, কীরকম সে দেশের ডাক্তার এ তো বুঝলাম না মশাই। এ কথাটা আমিও কখনো ভেবে দেখিনি। আচ্ছা এবার বলি। শরৎবাবু আবার গল্প আরম্ভ করলেন। বেলা 12টার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকেরা। সেখানে দাঁড়িয়েছিলেন রেবতীবাবু আর দারোগাবাবু। আমি আর আরদালি জিনিসপত্র গোছাচ্ছি। উমা, এমন সময় দেখি আমার আবার জ্বর এলো, ভীষণ কম্প জ্বর। আর আমি বসতে পারলাম না। ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা আরদালিকে দিয়ে খুলিয়ে পাতিয়ে তার উপরে শুয়ে পড়লাম। এবার কিন্তু আমি আর কিচ্ছু জানি না, আমার সমস্ত চৈতন্য যেন লুপ্ত হয়ে গেল। এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে চলে গেলাম। যখন আবার আমার জ্ঞান হলো, তখন দুটো জিনিস আমার চোখে পড়ল। প্রথমে অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশের জানলার বাইরে হাওয়ায় দুলছে, আর দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স পুঁটলি আমার পায়ের দিকে দেওয়ালের কাছে রয়েছে, আর আমার ছাতিটা দেয়ালের কোণে হেলান দেয়া রয়েছে। আমি কি তাহলে রেলের ট্রেনে উঠেছি ভাবছি, কিন্তু এত অন্ধকার কেন রেলের কামরা? অন্য লোকই বা নেই কেন আমার কামরায়? তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগলো। আমার মনে পড়লো যে আমি স্ট্রেচারে তো আদৌ উঠিনি, জ্বর আসাতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম। কিন্তু ঘরে যদি হয় তাহলে আরদালি দিগম্বর কই? ঘরে আলো জ্বালেনি? তাহলে আমি কোথায়? তৃষ্ণা এসেছিল, ডাকতে গেলাম তাকে। গলায় স্বরটা আমার আটকে গেছে। দুবার ডাকলাম, দুবারই তাই হলো। আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে, জানলা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে। কিছুক্ষণ সামনের দিকে চেয়ে থাকলাম, ঘরের মধ্যে বা বাইরে কোনো কোনো শব্দ কিন্তু কিচ্ছু নেই।
হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হলো বাইরের দিকে। কে ওখানে বাইরে? এই দেখুন, এতদিন পরে মনে পড়েও কিন্তু আমার গাটা শিউরে উঠছে। দেখলাম কি জানেন, একটা কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারপাশে ঘুরছে, আর একটা কাঠি দিয়ে মাটিতে যেন সে কি করছে। দুবার আমার সামনের দরজার ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল। তিনবারের বার মেয়েটা হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নাড়ে বলল, কোনো ভয় নেই, আমি গন্ডি দিচ্ছি, আজ রাত্রিরে কেউ গন্ডির মধ্যে আসতে পারবে না, ঘুমো ঘুমো। অতি অল্পক্ষণের জন্য মেয়েটাকে চোখের সামনে দেখলাম, তারপর সে ঘুরে গেল ওদিকে। আমার আর জ্ঞান নেই, ঘুমিয়ে পড়লাম কি কি জানি। এরপর কতক্ষণ পর জেগে উঠেছিলাম তা বলতে পারবো না, কিন্তু তখন চোখ খুলে দেখলাম সেই কালো মেয়েটা আমার মাথার কাছে বসে। তার বয়স 18 বছরের বেশি হবে বলে তো আমার মনে হলো না। আর একটা জিনিস লক্ষ্য করলাম, মেয়েটা যেন খুব ঘেমেছে, ওর মুখ ঘামে ভিজে গেছে যেন, সারা শরীর দিয়ে যেন দরদর করে ঘাম ঝরছে। আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটা চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল, জাগলি কেন? ঘুমো ঘুমো, কোনো ভয় নেই, ঘুমো। শেষবার যখন ও ঘুমো বলেছে তখন আমি ওই কথাটা যেন শুনতে শুনতে ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়ল জানলার বাইরে, তার গায়ে জ্যোৎস্না পড়েছে। সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থায় ঘুম থেকে আমি জেগে উঠেছি। আমার শরীরে কোনো গ্লানি নেই, কিন্তু শরীরটা বড় দুর্বল, বিছানা ছেড়ে উঠতে পারলাম না। আস্তে আস্তে একটু বেলা হলো, তখন দেখি দিগম্বর পাড়ে আরদালি সন্তর্পণে পা টিপে টিপে এসে ঘরের মধ্যে উঁকি দিচ্ছে। আমি ডাকতেই সে যেন চমকে উঠল, কোনো উত্তর দিল না। আমি বললাম, রেবতীবাবুকে ডেকে নিয়ে এসো। হ্যাঁ, থতমত খেয়ে সে যেন চলে গেল। কিছুক্ষণ পর অনেক লোক এলো আমাকে দেখতে, তার মধ্যে রেবতীবাবুও ছিলেন। রেবতীবাবুই বললেন, কেমন আছেন শরৎবাবু? ভালো, আমি কিছু খাবো। তখনই রেবতীবাবু বাইরে গিয়ে কাকে যেন কি একটা বললেন। খানিক পরে এক বাটি বার্লি এলো আমার জন্য। বার্লি খেয়ে শরীরে বল পেলাম। ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গেছে।
এর দিন দুই পরে আমি সম্পূর্ণ নীরোগ হয়ে উঠলাম, পথ্যও করলাম। তখন ক্রমে ক্রমে শুনলাম যে সেই ভীষণ রাত্রে আমাকে মুমূর্ষু মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গেছিল একা ফেলে। ডাক্তারবাবুও বলেছিলেন যে এ রাত কাটবে না। এমনকি সকালে আমার সৎকারের জন্য কে কে যাবে, কোথায় কাঠ পাওয়া যাবে, এসব বন্দোবস্ত নাকি ঠিক হয়ে গেছিল। সকালেই লোক পাঠিয়ে আমার পরিবারবর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্য থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন, দারোগাবাবু তাও ঠিক করে রেখেছিলেন। অথচ সেই নির্বান্ধব পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুশয্যার পাশে সারা রাত তালে বসেছিল? কে আমার ঘরের চারধারে গণ্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে? সবাই পরিত্যাগ করলেও কে আমাকে সেই অসহায় অবস্থার মধ্যেও পাহারা দিয়েছিল? এসব প্রশ্নের কোনো জবাব কিন্তু আমি দিতে পারলাম না। যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘোরে স্বপ্ন দেখছি, তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না। স্বপ্ন যদি হয়, বড় মধুর, বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল সেদিনের আমার ওই মুমূর্ষু মনটা। সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা। মস্ত বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণে। শরৎ চক্রবর্তী চুপ করলেন। মনে হলো তার চোখটা যেন জলে চকচক করছে। উকিল নিতাইবাবু রাহা বললেন, সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন? যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল, প্রায় 2 বছর। এভাবে একা ছিলেন বাসায়? আমি আর দিগম্বর, আর কেউ না। আর কোনোদিন কিছু দেখেছিলেন? না। আর অসুখে ভুগেছিলেন? না। ঘন বর্ষার রাত, বাইরে তখন বেশ অন্ধকার। জোনাকি জ্বলেছিল উঠোনের শিউলি গাছটার ডালে পাতায়। আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম। নিতাই উকিলও আর বেশি কথা বলেনি। বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা তখন বাড়ি পাঠিয়ে দিলাম ছাতা দিয়ে। এই অদ্ভুত গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। আর যারা আমায় সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকেও আমার অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।